টাইলস আধুনিক স্থাপত্যে এক গুরুত্বপূর্ণ উপাদান। এর ব্যবহার ঘরের মেঝে, দেয়াল এবং রান্নাঘরের বেড়ার সৌন্দর্য বাড়ায়। টাইলস টেকসই, সহজে পরিষ্কার করা যায় এবং নান্দনিকতার জন্য বিভিন্ন নকশা ও রঙে পাওয়া যায়। এর তাপ প্রতিরোধ ক্ষমতা উচ্চ, যা রান্নাঘর ও বাথরুমের জন্য আদর্শ। এছাড়া টাইলস আর্দ্রতা প্রতিরোধী হওয়ায় ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের প্রবণতা কমায়। এটি পরিবেশ বান্ধব এবং দীর্ঘস্থায়ী হওয়ায় কম রক্ষণাবেক্ষণ প্রয়োজন। টাইলসের ব্যবহার ঘরের শীতলতা বজায় রাখতে সাহায্য করে, যা গরম আবহাওয়ায় বিশেষভাবে উপকারী। প্রিয় দর্শক, আপনি কি জানেন কিভাবে এই টাইলস তৈরি হয়? আজকের আধুনিক সময়ে প্রতিটি বাড়ি, অফিস কিংবা বিল্ডিংয়ের মেঝেতে বিভিন্ন ধরনের সুন্দর ডিজাইনের টাইলস ব্যবহার করা হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই টাইলস কিভাবে ফ্যাক্টরিতে তৈরি হয়? আজ আমরা জানাবো টাইলস তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া, যা শুরু হয় সাধারণ কাদামাটি থেকে এবং শেষ হয় চকচকে ডিজাইন করা শক্তিশালী টাইলস হিসেবে। টাইলস তৈরির জন্য প্রথমেই বিশেষ ধরনের মাটি ও খনিজ পদার্থ সংগ্রহ করা হয়। এতে থাকে চিনেমাটি, কোয়ার্টজ, ফিল্ড স্প্রে এবং কিছু রাসায়নিক উপাদান, যা একসঙ্গে মিশিয়ে একটি শক্তিশালী মিশ্রণ তৈরি করা হয়। এরপর এই উপাদানগুলোকে বড় বড় গ্রাইন্ডিং মেশিনের মাধ্যমে গুঁড়ো করা হয়, যাতে এগুলো একদম সূক্ষ্ম মিশ্রণে পরিণত হয়। এরপর এই মিশ্রণের সাথে পর্যাপ্ত পরিমাণে পানি মিশিয়ে এক ধরনের পেস্ট বা ডো তৈরি করা হয়, যা টাইলসের প্রাথমিক গঠন তৈরি করতে সাহায্য করে। এরপর এই পেস্টে বা মিশ্রণকে বিশেষ প্রেস মেশিনে পাঠানো হয়, যেখানে উচ্চ চাপ প্রয়োগ করে টাইলসের আকারে ছাঁচ তৈরি করা হয়। এই ধাপে প্রতিটি টাইলসকে নিখুঁতভাবে গঠিত করা হয়, যাতে এটি শক্তিশালী এবং মজবুত হয়। একবার আকার দেয়া গেলে এই টাইলসগুলোকে কনভেয়ার বেল্টের মাধ্যমে শুকানোর জন্য বিশাল ওভেনে পাঠানো হয়, যেখানে তাপমাত্রা দুইশো থেকে তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এরপর আসে প্রিন্টিং বা ডিজাইনিং ধাপ, যা টাইলসের চেহারাকে আরও আকর্ষণীয় করে তোলে। প্রথমে প্রতিটি টাইলসের উপর একটি বিশেষ প্রাইমারি স্প্রে করা হয়, যা ডিজাইনকে ভালোভাবে বসাতে সাহায্য করে। এরপর প্রিন্টিং মেশিনের মাধ্যমে টাইলসের উপর বিভিন্ন ধরনের ডিজাইন প্রিন্ট করা হয়। এই ডিজাইন হতে পারে মার্বেল, কাঠ, ফ্লোরাল কিংবা অন্যান্য আকর্ষণীয় টেক্সচার, যা টাইলসকে আরও স্টাইলিশ করে তোলে। এরপর টাইলসগুলোকে ধীরে ধীরে ঠান্ডা করা হয়, যাতে এতে কোনো ফাটল না ধরে এবং শক্তি ধরে রাখা যায়। ঠান্ডা হওয়ার পর প্রতিটি টাইলস মান নিয়ন্ত্রণ পরীক্ষার মধ্য দিয়ে যায়, যেখানে দেখা যায় এটি ঠিকমতো তৈরি হয়েছে কিনা, ডিজাইন ঠিক আছে কিনা এবং ফিনিশিং যথাযথ হয়েছে কিনা। যদি কোনো ত্রুটি পাওয়া যায় তাহলে সেই টাইলসগুলো বাতিল করা হয়। সবশেষে টাইলসগুলোকে স্বয়ংক্রিয় প্যাকেজিং ইউনিটে পাঠানো হয়, যেখানে প্রতিটি টাইলস নির্দিষ্ট সাইজ অনুযায়ী কার্টনে ভরা হয় এবং বাজারে সরবরাহের জন্য প্রস্তুত করা হয়। এভাবেই সাধারণ মাটি থেকে শুরু করে অত্যাধুনিক ডিজাইনের শক্তিশালী টাইলস তৈরি হয়, যা আপনার ঘরের সৌন্দর্য বাড়ায়।